আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমাদের আরও একটি সাবজেক্ট রিভিউ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে যে সাবজেক্ট রিভিউ করবো সেটা হচ্ছে Persian Language and literature, ঠিক আছে? এটা নিয়ে ইন ডিটেলসে কথা হবে বিস্তারিত, বিশেষ করে ঢাবির তারপর ছবির যে Persian Language এবং literature আছে সেটা নিয়েও কথা বলবো, এটা তোমার পড়া উচিত কিনা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো এখানে জানানোর চেষ্টা করব। আচ্ছা দেখো, সেটা হচ্ছে আগেই যদি বলি Persian Language এবং literature এই সাবজেক্টটা কোনটা জানো? এটা হচ্ছে ফার্সি সাহিত্য। আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি। একটু মনে রাখো, সেটা হচ্ছে ফার্সি সাহিত্য এই সাবজেক্টটা। আচ্ছা, যাদের নতুন ভাষার শিক্ষা আছে এবং সাহিত্যের প্রতি টান রয়েছে, ঠিক আছে, তারা পড়তে পারেন এই সাবজেক্টটি। পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং অত্যন্ত সমৃদ্ধ সাহিত্য এখানে কি ইতিহাস হলো ফার্সি ইতিহাস। এখানে যখন অ্যাডমিশন টেস্ট প্রস্তুতি তোমরা নিয়েছো, তোমরা কিন্তু এইসব কবিদের যে বিভিন্ন এখানে সাহিত্যকর্ম আছে, লাইক কবি সাহিত্যের মধ্যে হ্যাঁ রুমি, শেখ সাদি, তারপর হাফিজ, ফেরদৌসি, তারপর অন্যতম, ঠিক আছে, তাদের সাহিত্য এবং তাদের সাহিত্যগুলো স্পেশালি যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে এদের বিষয়গুলো বা সাহিত্য অংশগুলো পড়েই এখানে কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্ট দিয়েছে, কারণ এদের থেকে অনেক প্রশ্ন আসে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। আচ্ছা, এটাই আর কি। আচ্ছা, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথের মতো কবিরাও কি এই যে ফার্সি সাহিত্য অধ্যয়ন করেছে। আচ্ছা, তারপর কি আছে, 1903 থেকে 1837 সাল পর্যন্ত প্রায় 650 বছর বঙ্গের রাষ্ট্রভাষা ছিল এই ফার্সিটা আর কি। তো ফার্সিটা খুব ইম্পর্টেন্ট, আমরা বুঝতে পারছি এটা বঙ্গের কি রাষ্ট্রভাষা হিসেবে ছিল কত, 1203 থেকে 1837 সাল পর্যন্ত। আচ্ছা, এখানে যা পড়ানো হবে অনার্সের 4টি বছরে যা পড়ানো হবে, এখানে একটি কনসেপ্ট ক্লিয়ার করে নাও, তুমি যে সাবজেক্টে অনার্সে ভর্তি হও না কেন, যে ডিপার্টমেন্টে ভর্তি হও না কেন, সেই কোর্সের বা সেই শিরোনামে তোমাকে শুধু একটি সাবজেক্টই পড়াবে না, সেটা রিলেটেড অনেকগুলো বিষয় পড়াবে, অনেক সাবজেক্ট তোমাকে 4টি বছর সেটার সাথে যেগুলো এখানে মিল আছে সেগুলো তোমাকে পড়াবে। তো এখানে Persian Language এবং literature সেটা ব্যতিক্রম না, এখানে অনেক কিছু পড়ানো হবে। এখানে ফার্সি ভাষার শিক্ষা, ফার্সি ভাষার সাহিত্য, ইসলামের ইতিহাস পড়ানো হবে, ফিলোসফি পড়ানো হবে, ইংরেজি ফান্ডামেন্টাল অফ কম্পিউটার এখানে পড়ানো হবে, বাংলাদেশের স্টাডিজ ইত্যাদি বিষয়গুলো এখানে খুঁটিনাটি তোমাকে পড়ানো হবে। আচ্ছা, এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে সকল দেশে ফার্সি ভাষা প্রচলিত আছে, এটা তোমার জন্য কেন জানা গুরুত্বপূর্ণ আমি বলতেছি ভিডিওটা শেষে। দেখো, Iran, Afghanistan, Tajikistan, Uzbekistan, Iraq, Pakistan, Bahrain, Azerbaijan, ঠিক আছে। আচ্ছা, আমি আবার বলতেছি দেশগুলোর নাম একটু, Iran, Afghanistan, Tajikistan, Uzbekistan, Iraq, Pakistan, Bahrain এবং আজারবাইজান। এই দেশগুলোতে বর্তমানে রাইট now এখনও ফার্সি ভাষা প্রচলিত আছে। এখন এটা তোমার কেন লাভ আশা করি বুঝতে পারো, নাহলে আমি একটু পরে বলতেছি কেন লাভ। দেখো, এছাড়া টার্কিশ যেটা আছে সেখানে 90% ফার্সির সাথে মিল রয়েছে। আচ্ছা, বললাম না এইগুলো এখানে যে ফার্সি ভাষাটা এইসব দেশে প্রচলিত আছে, এটা লাভ কি? এটা হচ্ছে চাকরির একটা ফ্যাসিলিটিস পাবে তুমি। কিভাবে দেখো, আচ্ছা এই যে উপরের দেশের নামগুলো বলছি, যেগুলোর ভাষা হচ্ছে ফার্সি বা ফার্সি ভাষা প্রচলিত আছে, সে সকল দেশের এম্বাসি অথবা বাংলাদেশে অবস্থিত ইরানিয়ান কালচারাল সেন্টার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এছাড়াও সকল সরকারি চাকরির দরজা খোলা রয়েছে। আর বাংলাদেশে এই যে অনার্সের বিশেষ করে আর্টস ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো আছে, এগুলো কি চাকরি নির্ভর না। কোনো সাবজেক্টই বাংলাদেশের এরকম চাকরি নির্ভর না। চাকরি একটা আলাদা বিষয়, এখানে তোমাকে আলাদা একটা ফাইট দিতে হবে, একটা কম্পিটিশন করতে হবে। সেখানে তুমি যদি টিকে থাকতে পারো তাহলে চাকরিতে তোমার যে সাবজেক্ট আছে সেটা অতটা কি এখানে ম্যাটার করবে না, ঠিক আছে? তোমার এখানে নিজস্ব দক্ষতার উপরে চাকরিটি নির্ভর করে। আচ্ছা, কলা ফ্যাকাল্টির অন্য ডিপার্টমেন্ট থেকে যেসব জব পাওয়া যায় সেগুলো এখানেও পাওয়া যাবে, এটা সিম্পল। আচ্ছা, এখানে সবাই জবের জন্য আবেদন করতে পারবে, যে কোনো সাবজেক্ট থেকে যে কোনো জবের জন্য। বাংলা ইংরেজির বাইরে অতিরিক্ত ভাষা জানা থাকলে আপনি অনেক ক্ষেত্রেই সাধারণের চেয়ে একটু বেশি সুযোগ পেতেই পারে। সেটা আপনি পাবেন কি এই যে ফার্সি ল্যাঙ্গুয়েজটা আছে সেটা শিখে থাকলে আর একটি নতুন ভাষা আপনি শিখবেন। আচ্ছা, এখানে আরও কিছু বলা, সেটা হচ্ছে অনেকের ধারণা আরবি এবং ইসলামিক স্টাডিজের মতো ফার্সি একটি ধর্মীয় বিষয়, কিন্তু ফার্সি সাহিত্য বাংলা ইংরেজি সাহিত্যের মতো একটি সার্বিক সাহিত্য বিভাগ। এই ডিপার্টমেন্ট অনেকে হিন্দু বৌদ্ধ শিক্ষার্থী রয়েছে, তাদের রেজাল্ট ঈর্ষণীয়, ঠিক আছে? তাই ধর্মীয় বিষয় ভেবে অন্য ধর্মের শিক্ষার্থীরা ভুল করবেন না, ঠিক আছে? এখানে আপনি আসতেই পারেন এবং আপনি এখানে পড়তেই পারেন এই সাবজেক্টটা। আবারও বলতেছি, যারা অন্য ধর্মের আছে এখানে ধর্মীয় বিষয় ভেবে এই সাবজেক্টটাকে স্কিপ করবেন না। এটা যদি ঢাবিতে বা এখানে ছবিতে পেয়ে থাকেন অবশ্যই আপনার পড়া উচিত। স্কলারশিপে যদি সুযোগ সুবিধা বলি, ফার্সি বিভাগ থেকে স্কলারশিপ পাওয়া খুবই সহজ, কারণ একটি ভাষাভিত্তিক সাবজেক্ট, নিজের ইচ্ছা থাকলে সহজেই ইরান বা তুরস্কের ইউনিভার্সিটিগুলোতে পড়া যায় বা ইজিলি এখানে কি স্কলারশিপ নিয়ে যাওয়া যায়। এটা আর কি, কারণ একটা ভাষাভিত্তিক সাবজেক্ট, ভাষাটা একটা গুরুত্বপূর্ণ কারণ হিসেবে কাজ করে। আচ্ছা, এছাড়া অক্সফোর্ড সহ ইউরোপের অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয় রয়েছে ফার্সি, তাই চাইলেই কেউ ফার্সিকে পছন্দের তালিকা একদম উপরের দিকেও রাখতে পারে। তো এটাই আর কি, আর কেউ জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you all.